দুই ডাকাতে ধ্বংসলীলা, দুই ডাকাত সোশ্যাল মিডিয়াতে তাণ্ডব চালাচ্ছে। দুই ডাকাত, একদিকে রঘু ডাকাত এবং আরেকদিকে বিপ্লবী ডাকাত। দুই ডাকাতের সোশ্যাল মিডিয়াতে ধ্বংসলীলা চলছে এবং ধ্বংসলীলা বস চলতেই থাকবে। দেবদা যখন এইরকম করলো না বস, জাস্ট লিটারালি ছিটকে গেছি এবং আমি জাস্ট এইটাকে এবারে বাড়াবো ভাই, আমি লিটারালি ভাই এইটাকে এবার বাড়াবো। তার কারণ রঘু ডাকাত আসছে বলে কথা। রঘু ডাকাতের গুজবাম্পস মোমেন্ট আমরা সিনেমা হলে বড় পর্দায় এনজয় করব। আমি শিওর, যা আমরা মোমেন্টস দেখতে পেয়েছি গতকাল ওয়ার 2 এর যে সিনেমার মধ্যে, আমরা সেই মোমেন্টস বা কুলির মধ্যে সেই মোমেন্টস কিন্তু অ্যাকচুয়ালিতে দেখিনি, যেটা আমরা আজকে রঘু ডাকাতের অফিসিয়াল টিজারের মধ্যে কিন্তু দেখতে পেলাম। অলরেডি আমি দেখলাম যে দেবদার পেজ থেকে যে টিজারটাকে ড্রপ করা হয়েছে, সেটা 500K+ views কিন্তু ক্রস করে গেছে, আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি সেই মোমেন্টে কিন্তু বলছি। এবং অলরেডি জিৎদারা যে আজকে যে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা এসছে, সেটা কিন্তু আহামরি কিন্তু কিছুই নেই, মানে just preparation, pre production just দেখানো হচ্ছে কিভাবে হচ্ছে, কিভাবে লুকটাকে ডিজাইন করা হচ্ছে সেইটা। মানে জিৎদার সেভাবে কোনো লুক তেমন ভাবে কিন্তু অফিসিয়াল লুক কিন্তু রিভিল করা হয়নি। বাট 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 প্রচুর ফ্যান ক্লাবস জাস্ট তৃষ্ণার্ত কাকের মতো কিন্তু ওয়েট করেছিল যে কখন জিৎদার কোনো একটা আপডেট আসবে এবং তারা এটাকে নিয়ে পোস্ট করবে, কথা বলবে, লেখালেখি করবে। তারা জাস্ট আজকের একটা অক্সিজেন পেয়ে গেছে। তারা আজকের সেই জলটা, আজকের সেই তৃষ্ণার্ত কাক কিন্তু জল পেয়ে গেছে এবং তারা আজকে কন্টিনিউয়াসলি পোস্ট করছে এবং জিৎদার অফিসিয়াল পেজ থেকে এবং ইনস্টাগ্রাম থেকে বেশ বেশ ভালো একটা রেসপন্স আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। এবং দুই পৃথিবী, এরা দুই ডাকাত একদিকে, একদিকে কিন্তু দুই পৃথিবী, দুই পৃথিবী যখন একজোট হয়ে এইরকম একটা উন্মাদনা ক্রিয়েট করছে, তো বস মানতে হবে যে না, দুই পৃথিবীর জন্যই কিন্তু কোথাও গিয়ে আজকে বাংলা ইন্ডাস্ট্রি বেঁচে আছে। দুই পৃথিবীর জন্যই আজকে বাংলা সিঙ্গেল স্ক্রিন অক্সিজেন পাচ্ছে। কোথাও গিয়ে আমার মনে হয় যে রঘু ডাকাত বাংলা সিনেমা হলগুলোকে বা সিঙ্গেল স্ক্রিনগুলোকে জাস্ট বাঁচিয়ে দেবে, এটুকু আমি গ্যারান্টি সহকারে কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। সো দেখা যাক, রঘু ডাকাতের অফিসিয়াল টিজারটা আমি শিওর যে ট্রেন্ডিং এ আসবে, আর 4 থেকে 5 ঘন্টার মধ্যে কিন্তু ট্রেন্ডিং এ আসবে, আমি শিওর। এবং এখানে অনির সব থেকে আমি লিটারলি ছিটকে গেছি দেবদার ওই সিক্স প্যাক অ্যাবস, তার প্রেজেন্টেশন, তার লুক, ওই যে লাস্টে যে ডান্সিং সিকোয়েন্সটা, ডান্স নাচের যে দৃশ্যটা, ওই জায়গাটা বস ব্যাপক চূড়ান্ত লেভেলে কিন্তু ছিল। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে কোথাও গিয়ে আমার মনে হয় যে এখানে অনির্বাণ দার লুকটা জাস্ট চুমু লেভেলের হয়েছে। অনির্বাণ দা জাস্ট অনবদ্য ফাটিয়ে দেবে এবং তার ওই লুক, তার ওই হাসি, পাকা চুল দিয়ে হাসি, সে এখানে কিন্তু একটা জমিদারের ক্যারেক্টার কিন্তু প্লে করছে। তো বস লিটারালি ছিটকে গেছি, literally just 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 ছিটকে গেছি। সো সোশ্যাল মিডিয়াতে দুই ডাকাতের তাণ্ডব, এই টাইটেলটা আমি ক্যাপশনটা কিন্তু এই ভিডিওর থাম্বনেলে কিন্তু ইউজ করব। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা একদম শেষ অবধি দেখলে একটা লাইক করেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।